আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী জানাজার জন্য, বিএনপির প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার জন্য সকল নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করতেছেন। আর আপনাদের সাথে আছি, আমার ভাই আছে, তো আমরাও যাচ্ছি ভাই খালেদা জিয়ার জানাজা। তো সকল বন্ধুরা যারা দেশনেত্রী খালেদা জিয়াকে ভালোবাসেন, সকল বন্ধুরা আসবেন, জানাজাত শরীক হবেন। তো আজকে পুরা বাস ভরা একদম, দেখতে পাচ্ছেন পুরা গাড়ি ভরা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী যুক্ত হইতেছেন খালেদা জিয়ার জানাজাত। আর এটা হলো মগবাজার ফ্লাইওভার ব্রিজ। আমরা এখন যাচ্ছি খালেদা, তো আমাদের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর আমরা সকলে জানাজাত অংশীদার হব ইনশাল্লাহ। যাচ্ছি ভাই, যাচ্ছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। রাস্তা একদম একদম ফাঁকা আজকে, রাস্তা একদম দেখতে আছেন হাজার হাজার নেতাকর্মী আসছে এখানে, ভিড়, গাড়ির জন্য অপেক্ষায়। এই পাশে হাজার হাজার নেতাকর্মী আজকে এই খালেদা জিয়ার জানাজার অংশীদার হওয়ার জন্য যে দীর্ঘ এই আন্দোলনের স্বৈরাচারী শেখ হাসিনার এই অত্যাচারের শিকার যে আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আজকে তার এই যে রিক্সা ড্রাইভার মাথা আলিয়া লাইছে। কোন দিকে কই যাবো? ইন্দা যান, ইন্দা যান ভাই, ইন্দা যান, এই যে ভাই, আপনি ইন্দা যান, মগবাজার দিয়ে এদের ঢুকে যান ভাই। আমাদের রিক্সা ড্রাইভার একদম মাথা আলিয়া লাইতেছে ভাই। দেখতেছেন হাজার হাজার নেতাকর্মী আইটা যাইতেছে, অনেক কষ্ট করে আইটা যাইতেছে, কিন্তু খালেদা জিয়ার জানাজার অংশীদার হওয়ার জন্য। তো আসলে এটা কয়জনের ভাগ্য সৌভাগ্য যে এরকম আমরা ভাবতেও পারি না যে আমাদেরকে ছেড়ে চলে যাবে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া। হাজার হাজার নেতাকর্মী রোডের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, দেখছেন হাজার হাজার নেতাকর্মী। দেখেন ভাই, অনেক মানুষ আজকে, অনেক মানুষ হেঁটে যাচ্ছে, অনেক মানুষ গাড়ির জন্য অপেক্ষা করছে, কিন্তু আজ একটা দুঃখের সাথে কথা বলতে চাই যে আজ এমন একটা দুঃখের দিন যে আমাদের জন্য, আমাদের জাতির জন্য, যে বেগম খালেদা জিয়ার জানাজাত আমরা অংশীদার হইতে পারছি, এটি আমাদের জন্য একটা সৌভাগ্য। নেতাকর্মী দেখতেছেন গাড়ির জন্য অপেক্ষা করতেছে, গাড়ির জন্য দৌড়াদৌড়ি করতেছে। তো অনেক নেতাকর্মী আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারিদিক দিয়া অনেক নেতাকর্মী এখানে অপেক্ষা করতেছে যে খালেদা জিয়ার জানাজার অংশীদার হবে। সকল নেতাকর্মীরা এখানে দাঁড়িয়ে রয়েছে।
পুলিশ প্রশাসন সবাই নিরাপত্তার সাথে টহল দিতেছে, যে যেন কোনো দেশের মধ্যে যেন কোনো শৃঙ্খলা যেন না হয়, কোনো গ্যাঞ্জাম যেন না হয়। তাই সকল সেনাবাহিনী, পুলিশ, র্যাব সকলেই আপনার রোডের মধ্যে পাহারা দিতেছে। তো আজকের মতো এখানে একদম ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।